আমাদের দলকে প্রশ্নবিদ্ধ করার জন্য যে পিপি কালকে কালো হাত ব্যবহার করেছেন, আমি এই কালো হাত ভেঙে দেওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, আমরা এই ইসকনের এই যে জঙ্গি, এই জঙ্গি চট্টগ্রাম থেকে বাংলাদেশ থেকে নির্মূল করার জন্য আমরা একমত থাকবো ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
চিন্ময়কে গ্রেফতারের দাবি কেউ জানাচ্ছেন না কেন? আপনারা ওখানে কি বক্তব্য দিচ্ছেন? চিন্ময়কে গ্রেফতারের দাবি কেউ বলতেছেন না? কি সমস্যা? এটা বলতে সমস্যা কোথায় সবার? চিন্ময়কে গ্রেফতারের
রহমান রহিম, যে হত্যা মামলা হয়েছে, এই হত্যা মামলা এখনো পর্যন্ত চিন্ময়কে গ্রেপ্তার দেখানো হয় নাই। অতি অবিলম্বে এই চিন্ময়কে অত্র হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য জোরালো আহ্বান জানাচ্ছি। সেই সাথে বাংলাদেশের আগরতলায় হাই কমিশনারে যে বাংলাদেশের জাতীয় পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে, হাই কমিশনারে হামলা করা হয়েছে, তার নির্দেশ জানাচ্ছি। ভিয়েনা কনভেনশন অনুযায়ী বাংলাদেশের জাতীয় পতাকাতে হাই কমিশনার অফিসে কোনো ধরনের হামলা করতে পারে না। অতি বিলম্বে এই চিন্ময়কে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য জোরালো আবেদন জানাচ্ছি। অন্যথায় আইনজীবীদের আন্দোলন অবিলম্বে চলতে থাকবে, চলতেই থাকবে।
সংগ্রামী উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের নারী শিশু পিপি আমাদের ফজল আমিন ফজল আমিন স্যার। এখন সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের ইসাক ভাই।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের শহীদ আলিফ ভাইয়ের রক্তের সাথে যারা বেইমানি করেছে তাদেরকে এই কোর্ট বিল্ডিং থেকে আমরা বিতাড়িত করবো ইনশাআল্লাহ। এই সন্ত্রাসী উগ্রপন্থী চিন্ময়কে দায়েরকৃত সকল মামলায় গ্রেপ্তার দেখাতে হবে। বাংলাদেশের হাই কমিশনে হামলা এবং বাংলাদেশের পতাকায় আগুন দেওয়ার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায়। উগ্রপন্থী উগ্রপন্থী ইসকন সন্ত্রাসীদেরকে এই চট্টগ্রামের মাটি থেকে আমরা চিরতরে বিচ্ছিন্ন করে দেব। সংগ্রামী বন্ধুরা, এই বাংলার জমিনে ইসকন সন্ত্রাসীদের ঠাঁই হবে না, হবে না, হবে না, হবে না। আপনারা ঐক্যবদ্ধ থেকে শহীদ আলিফ ভাইয়ের এই রক্তের আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ থাকবেন এবং যারা শহীদের আলিফের সাথে বেইমানি করে ওকালতনামা দিয়েছে তাদের তার শাস্তি দাবি করি এবং আগামীতে তারা শহীদ শহীদ আলিফ ভাইয়ের মামলায় তারা ওকালতনামা দেবে তাদেরকে কোর্ট বিল্ডিং থেকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করব। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, আমরা ইসাক ভাইয়ের সাথে একমত পোষণ করছি। যারা ওকালতনামা দিবে তাদের পদত্যাগ দাবি করছি। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন দক্ষিণ জেলার সাবেক দপ্তর সম্পাদক অতিরিক্ত শওকত ওসমান, শওকত ওসমান আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
সংগ্রামী ভাইরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা নিশ্চয় অবগত আছেন, বাংলাদেশে দীর্ঘ সতেরোটি বছর একটি অনির্বাচিত সরকার বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার এবং গণতান্ত্রিক মূল্যবোধকে কবর দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে। এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে সতেরোটি বছর আন্দোলন আমরা করেছি। এই আন্দোলন করতে গিয়ে যাকে আমি প্রত্যেক দিন পেয়েছি সেই হলো আমাদের আমাদের স্নেহের ছোট ভাই শহীদ সাইফুল ইসলাম আলিফ। তিনি প্রত্যেক দিন প্রত্যেকটি প্রোগ্রামে আমার সাথে ছিল, সম্মুখভাবে সেই অবস্থান নিয়েছিল। আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমরা এখানে এসেছি। প্রিয় বন্ধুগণ, বিগত এই স্বৈরাচার সরকারের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারের পতন হলেও এদেশের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে কিছু স্বৈরাচারের দালাল রয়েছে। আজকে এদেশে থেকে এদেশের জাতীয় পতাকা অবমাননা করেছে, রাষ্ট্রীয় দ্রোহের মামলা হয়েছে চিন্ময় নামে এক এক সন্ত্রাসীর, এক বলাৎকারী, এক জঙ্গি সংগঠনের নেতা চিন্ময় দাস। নিয়মতান্ত্রিকভাবে মামলা হয়েছে, রাষ্ট্র মামলা করেছে, এখানে কোর্টে এনেছে, তার মামলা রিজেক্ট হয়ে এসেছে, নিয়মতান্ত্রিকভাবে কারাগারে যাবে। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া কারাগারে গিয়েছে, তারুণ্যের প্রতীক তারেক রহমান কারাগারে গিয়েছে, আওয়ামী লীগের শীর্ষ নেতারাও কারাগারে গিয়েছে, শেখ হাসিনাও কারাগারে গিয়েছে। সেই দৃশ্য, যেই দৃশ্য বিগত দিন আমরা এখানে দেখেছি, সেই দৃশ্য বাংলার জমিনে কোথাও দেখি দেখতে পাইনি। এমনকি এদেশের আইনজীবী সমাজ যখন তার প্রতিবাদ করলো, সেই প্রতিবাদের মুখে আমার স্নেহের ছোট ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে অত্যন্ত নৃশংসভাবে কুপিয়ে হত্যা করেছে ইসকনের সেই জঙ্গি সংগঠন ইসকনরা। আজকে আমরা ইসকনের যে মদতদাতা, ইসকনের যে নেতা, এই চিন্ময় দাসকে ইসকনের মামলায় আসামি করা হয় নাই। আমরা এখান থেকে জানিয়ে দিতে চাই, ইসকনের এই এই জঙ্গি সংগঠনের নেতা এই চিন্ময় দাসকে যতদিন পর্যন্ত আলিফ হত্যা মামলায় আসামি করা হবে না, আইনজীবীদের আন্দোলন ততদিন পর্যন্ত। আমরা স্পষ্ট করে বলতে চাই, এই চট্টগ্রাম আদালত পাড়ায় যারা যদি কেউ সাহস করে এই চিন্ময় দাসের পক্ষে এবং চিন্ময় দাসের দোসরের পক্ষে কেউ যদি ওকালতি করতে চায় কিংবা ওকালতনামা দাখিল করে, সাথে সাথে এই এই কোর্ট বিল্ডিং এর তাকে গণপিটা দিতে হবে। বার কাউন্সিল থেকে তার অ্যাডভোকেটের সনদ বাতিল করতে হবে।
পুড়িয়ে দাও।
দালালের আস্তানা।
আজকে আইনজীবীদের আইনজীবীদের রক্তহরণ হচ্ছে, আমার ভাইয়ের রক্তের দাগ শুকায় নাই। কিছু স্বার্থান্বেষী মহল এই স্বৈরাচারের দোসর ইসকনের সাথে আতাত করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পুনর্বার যদি সেরকম কোনো অপচেষ্টা চালানো হয়, এই কোর্ট বিলকে তাদেরকে জুতা পিটা করা হবে। প্রিয় বন্ধুগণ, এবং আমি সবাই আমি পরিশেষে বলতে চাই, এই
দালালের গালে গালে, ইসকনের গালে গালে, দালালের গালে গালে।
আমি পরিশেষে বলতে চাই, এই বাংলার জমিন থেকে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। ইসকন নামে কোনো সংগঠন বাংলার জমিনে থাকতে পারবে না। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, রাখেন রাখেন, সংগ্রামী উপস্থিতি, আমরা যারা এখানে আছি সবাই আমরা আলিফের বন্ধু।
ভারতের দালালেরা চিন্ময়কে গ্রেফতার দেখাতে হবে, দেখাতে হবে। চিন্ময়কে গ্রেফতার।
আলিফের আলিফের একটা ছোট মেয়ে, আপনারা ফেসবুকে দেখছেন কিভাবে বাবাকে খুঁজে বাবার কবরে গিয়ে বসে থাকে। আমরা যখন সকালবেলা বাসা থেকে বের হয়, আমার ছেলে, ছোট ছেলে বলে, আব্বু ইসকন মেরে ফেলবে, তোমার আলিফ ভাইকে রাখে নাই। আমরা কিভাবে দালালামি করতে পারি এই আলিফের রক্তের সাথে? আপনারা, আমরা প্রতিবাদ করে যাব। এখন আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বারের সাবেক এজিএস বিজ্ঞ অ্যাডভোকেট জনাব মাইনুদ্দিন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বিজ্ঞ আইনজীবীবৃন্দ, সাধারণ জনগণ, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে প্রথমে একটি কথা বলতে চাই, যেদিন এই সন্ত্রাসী চিন্ময় দাসকে আদালতে হাজির করা হয়, সেদিন আমার এই প্রিয় ছোট ভাই সাইফুল ইসলাম আলিফ রাষ্ট্রপক্ষের একজন আইনজীবী হিসেবে সহকারী পাবলিক প্রসিকিউটর দায়িত্ব পালন করতে গিয়ে এই সন্ত্রাসী ইসকনের মূল মূল মদতদাতা চিন্ময়কে জামিনের বিরোধিতা করেছিল। সেই জামিনের বিরোধিতা করতে গিয়ে সে ওই সন্ত্রাসীদের টার্গেটে পরিণত হয়। পরবর্তীতে এই চিন্ময় দাসকে যখন আদালত জামিন দেয়নি, আপনারা দেখেছেন আমাদের মসজিদে হামলা হয়েছে, আমাদের গাড়ি ঘোড়া ভাঙচুর হয়েছে। শুধু সেটাই নয় শুধু সেটাই নয় তারা আমাকে, আমাদেরকে, আইনজীবীদেরকে বেধড়ক পিটুনি দিয়েছে। আমার মসজিদে হামলার পরে আমার ভাই আলিফ সহ কিছু আইনজীবী যখন প্রতিবাদ করেছে, তখন তারা আমার ছোট ভাই আলিফকে কিরিচ দিয়ে কুপিয়ে জব করে হত্যা করেছে। শুধু সেটাই নয়, আমাদের সবাইকে যারা যারা ছিল তাদের উপরও হামলা করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, খুনি চিন্ময়কে এই মামলায় এক নম্বর আসামি করে ফাঁসির কাস্টে ঝুলাইতে হবে। এছাড়া আমাদের আর কোনো বিকল্প নেই। আপনারা সবাই আন্দোলন থাকবেন। আর ভবিষ্যতে আমরা কোনো আইনজীবী এই চিন্ময় দাসের পক্ষে অথবা তাদের সহযোগীদের পক্ষে থাকবো না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
ধন্যবাদ।
সর্বপ্রথম আমি আলিফের আত্মার মাগফিরাত কামনা করি এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা গত ছাব্বিশ তারিখ কি দেখেছি? চট্টগ্রাম আদালতে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখানে এসে সমাবেশ করার সাহস পেয়েছে প্রশাসনের কারণে। সেই দিন যদি উত্তাপ না ছড়াতো, হাজার হাজার মানুষ এখানে আসার সুযোগ না পেত, আমরা আলিফকে হারাতাম না। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আলিফ হত্যা করে তারা ক্লান্ত হয় নাই, তারা নানাভাবে দুঃসাহস দেখাচ্ছে। যে চিন্ময় দাসের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হয়েছে জাতীয় পতাকা অবমাননা করার জন্য, আমি মনে করি ক্যালকাটা উপহাই কমিশনার অফিসে আমাদের জাতীয় পতাকা অবমাননার সাথে তার সম্পর্ক আছে। এই ইসকনের মূল উৎপাটন করতে হবে এদেশ থেকে, এদেশে যদি শান্তি আমরা চাই। সংগ্রামী সাথী ও বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে প্রিজন ভ্যান থেকে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ আছে কেউ পেয়েছে? বড় বড় রাজনৈতিক নেতারা জেলখানায় গিয়েছে, কারাগারে গিয়েছে, কিন্তু চিন্ময় দাসের মতো কেউ প্রিজন ভ্যান থেকে বক্তব্য দিতে পারে নাই। সেই বক্তব্য দেওয়ার বিশ মিনিটের মধ্যে আমাদের আলিফ শহীদ হয়েছে। তাই এই বক্তব্যের সাথে আলিফকে হত্যা করার যোগসূত্র আছে। সংগ্রামী সাথী বন্ধুরা, তাই আমরা চাই আলিফ হত্যা মামলায় এই চিন্ময় দাসকে খুনের নির্দেশদাতার আসামি করতে হবে। আর যদি এই চিন্ময় দাসকে খুনের আসামি করা না হয়, তাহলে আমরা এই চট্টগ্রাম আদালতে অনবরত আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব। সংগ্রামী সাথী বন্ধুরা, পরিশেষে যেই সকল বেঈমান মুনাফেক আমাদের রক্তের সাথে বেঈমানি করে টাকার বিনিময়ে ওকালতনামা দিচ্ছে, তাদেরকে বার থেকে উচ্ছেদ করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমি মনে করি মহানগর পিবির জুনিয়র ওকালতনামা দেওয়া শেষ করে নাই যদি মহানগর পিপি জড়িত না থাকে। আমি প্রশ্ন করতে চাই,
ইসকনের দালালেরা।
আমি আমি প্রশ্ন করতে চাই, সেই দিন এক ঘন্টার ব্যবধানে কি অলৌকিক ক্ষমতায় তারা নকল নিয়েছে? আমি প্রশ্ন করতে চাই, পিপির কনসেন্ট ছাড়া সেই দিন কেন এরা মিসকে ইন্টারিম শুনানি করতে পেরেছে? এই ঘটনার সাথে পিপি জড়িত, পিপিকে অবশ্যই অবশ্যই পদত্যাগ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী উপস্থিতি, আলিফের মৃত্যুর আবেগের সাথে অত্যন্তভাবে জড়িত করতে আবার এক ভাই বলছে, একটা শুধু ওয়ার্ড বলবো, জিবি মহোদয়ের আগে একটা ওয়ার্ড আপনাদেরকে বলবে, সান্ত্বনা দিবে সে আমাদের লোকমান শাহ।
শেষ করে দেন। শুনলে সান্ত্বনা দিয়ে পারবে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা এমন এক মুহূর্তে প্রতিবাদ সভা করছে, চট্টগ্রামের মানুষ উত্তাল আলিফ হত্যা মামলার প্রতিবাদে আন্দোলনের অবস্থায় আছে। সংগ্রামী বন্ধুগণ, কথা একটাই, সাইফুল ইসলাম আলিফের হত্যার বিচার না হওয়া পর্যন্ত, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলছেই চলবে। সংগ্রামী বন্ধুগণ, আমি ইসকনের নিষিদ্ধ দাবি করছি। আর আইনাঙ্গনে যারা আমাদের সাথে বেইমানি করবে, ইসকনের সাথে হাত মিলিয়ে তাদেরকে যেখানে পাবেন সেখানেই ধোলাই করবেন, কোন অবস্থাতে তাদেরকে ছাড় দেওয়া হবে না। সংগ্রামী বন্ধুগণ, আর ইসকনের ইসকনের নেতা চিন্ময় দাসকে প্রত্যেকটি মামলায় আসামি না করা পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। খুদা হাফেজ, সবাই তাকে থাকবেন দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়া পর্যন্ত।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন, সমাপনী বক্তব্য দিবেন নাজমুল হাসান।
সমাপনী সমাপনী বক্তব্য
আজকের এই এখানে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব আমাদের জিপি মহোদয়, জেলা জজকোর্টের
আর চট্টগ্রাম দক্ষিণ জেলা আহ্বায়ক কমিটির সদস্য।
জিপি মহোদয় অ্যাডভোকেট আবুল কাশেম চৌধুরী।
আমার নাম আমার নাম হচ্ছে মোহাম্মদ কাসেম চৌধুরী। আপনারা জানেন এই চিন্ময় হচ্ছে ইসকনের গডফাদার। এই চিন্ময় আমি মনে করি আগে বাংলাদেশে বলা হইতো বাংলাদেশ জামাত ইসলাম তথা যতগুলো ইসলামী পার্টি আছে, ছাত্র শিবির, এরা জঙ্গি সংগঠন। আমি মনে করি এগুলো সব মিথ্যা কথা বলা হয়েছে। এই জঙ্গি সংগঠন হচ্ছে ইসকন। ইসকনের মেন হোতা হচ্ছে এই যে চিন্ময়। চিন্ময়কে কে না যাচ্ছে আপনাদের সবাইকে বুঝতে হবে। তাদের পিছনে ইন্ধনদাতাকে, তাদের
ফাঁসি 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 চাই,
তাদের পিছনে তাদের পিছনে ইন্ধনদাতা হচ্ছে এই কিছুদিন আগে পরাজিত শেখ হাসিনা। তার পিছনে শক্তি আছে এই ভারতে, আমাদের পার্শ্ববর্তী ভারত। সে এরাই চিন্ময়কে সামনে রেখে ইসকন দিচ্ছে, আপনার ইন্ধন দিচ্ছে, বাংলাদেশে অশান্তি করার চেষ্টা করতেছে। আপনারা জানেন এই চিন্ময় আমাদের পতাকার উপরে তার পতাকা দিয়ে এই যে যে আইন ভঙ্গ করেছে, দেশদ্রোহিতার কাজ করেছে, সে দেশদ্রোহিতার কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে। সে আদালতে মামলার জন্য জামিন চাইতে পারে, কিন্তু আদালতে কোনো তাণ্ডব চালাইতে পারে না। সেই সেই তাণ্ডব চালাইতে গিয়ে আমাদের অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে এরা নির্মমভাবে হত্যা করেছে। ইসকনের সাথে যারা জড়িত তাদের সকলকে এ মামলায় অন্তর্ভুক্ত করতে হবে। এখানে চিন্ময়কে অনেকগুলো মামলায় কিন্তু এখানে আসামি করা হয় নাই। অনতি বিলম্বে চিন্ময়কে প্রত্যেকটি মামলায় এখানে এই যে গ্রেপ্তার দেখানোর জন্য আমি জোর দাবি জানাচ্ছি। আরও একটি কথা বলতে চাই, সেদিন চিন্ময়ের জামিন দিল না, কি করে এক ঘন্টার মধ্যে নকল পেল এবং আবার মিসকেস দাখিল করলো। এর সাথে যারা জড়িত তাদের উচিত তাদের বিরুদ্ধে আরেকটি মামলা করা। আমি সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। সাথে সাথে মিডিয়ার কাছে একটা অনুরোধ করব, ভাই আপনারা এই যে অ্যাডভোকেট আলিফকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে সেই প্রকৃত তথ্যটা আপনারা তুলে ধরবেন সবাইকে। দেশ যদি সামনে এগিয়ে যেতে চায় তাহলে ভারত থেকে কিভাবে মিডিয়া কন্ট্রোল করে আমাদের দেশে, ভারতের মিডিয়াতে ভারতের কথাবার্তা গুলো যদি আমাদের মিডিয়াতে আসে তাহলে আমি মনে করি আমাদের দেশের মিডিয়া অতিরিক্ত স্বাধীনতা পাচ্ছে। তাই সকল মিডিয়াকে আমি অনুরোধ করব আপনারা সজাগ থাকবেন, প্রকৃত ঘটনা আপনারা তুলে ধরবেন। আপনারা অনেক কষ্ট করতেছেন, এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি অনতিবিলম্বে এই যে মামলার দ্রুত নিষ্পত্তি করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য।
সংক্ষিপ্তভাবে আজকের সমাবেশ সমাপ্তি ঘোষণা করবেন অ্যাডভোকেট নাজমুল হাসান, সাবেক সদস্য, নির্বাহী সদস্য, চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতি।
সংগ্রামী আইনজীবীবৃন্দ, আজকের প্রতিবাদ সমাবেশে উপস্থিত থেকে প্রতিবাদ সমাবেশ সেদিন সে এই প্রিজন ভ্যান থেকে মাইক করে মাইকিং করে সবাইকে তার আন্দোলন সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য, সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছিল। তার নির্দেশনার পর থেকে এই কোর্ট বিল্ডিংয়ে মসজিদে হামলা হয়েছে, আমাদের আইনজীবীদের গাড়ি ভাঙচুর হয়েছে, আমাদের প্রিয় শহীদ আলিফকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে শাহাদাত বরণ করিয়েছে। সংগ্রামী উপস্থিতি, কিন্তু এই নির্দেশদাতা আজকে আট দিন হয়ে যাওয়ার পরেও এ পর্যন্ত তিনটি মামলা দায়ের হলেও কোনো মামলায় তাকে আসামি করা হয়নি। আমরা এই বিষয়ে সন্দেহ করছি এর মধ্যে কোনো ধরনের নিশ্চিতভাবে দুরভিসন্ধি রয়েছে। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে একটাই দাবি জানাতে চাই, এই চিন্ময়কে এই সকল মামলায় গ্রেফতার করে গ্রেফতার দেখিয়ে অনতিবিলম্বে তাকে এই সকল মামলায় গ্রেফতার দেখানো হোক, নচেত নচেত আমরা এই মামলা আন্দোলন আরও নিয়মিতভাবে চালিয়ে যাব, কর্মবিরতিও আমরা ঘোষণা করতে বাধ্য হব। এ পর্যায়ে আমি আমার বক্তব্য শেষ করে আজকের প্রতিবাদ সমাবেশ সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সাংবাদিক মিডিয়া ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত যুক্ত ছিলাম আইনজীবীরা এখানে প্রতিবাদ সমাবেশ করেছিল সেটি থেকে। তারা এই প্রতিবাদ সমাবেশে জানিয়েছে মহানগর পিপির পদত্যাগ সহ এবং চিন্ময় চিন্ময় কৃষ্ণ দাসকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের হত্যা মামলায় আসামি করার জন্য তারা এসব দাবি জানিয়েছে। আমরা সরাসরি যুক্ত ছিলাম আদালত প্রাঙ্গণ থেকে, এটুকুই ছিল সর্বশেষ।